চলো এবার হোটেলে ফিরি।
আর একটু বসো না আরতি, কি সুন্দর বেনারসের ঘাট, কেদারের মন্দিরে আরতির ঘণ্টা বাজছে।
অন্য সবাইরা কি মনে করবে?
কি আবার মনে করবে? সবাই তো ইয়াং কাপল, তারা কি ভাববে দুই বুড়ো বুড়ি গঙ্গার ঘাটে বসে প্রেম করছে?
আহা, বুড়ো বুড়ি বলছো কেন? সবে তো আমরা ষাটে পড়েছি, সিনিয়র সিটিজেন বলো।
দুজনের একই মাসে রিটায়ারমেন্ট হলো।
দেখতে দেখতে বয়সটা যেন হাত ফসকে পালিয়ে গেল।
কিছুই পালায় না আরতি, এখনো সময় আছে।
কিসের সময়?
বিয়ের।
ভীমরতি, ষাটে বিয়ে, বালাই ষাট।
আমার তো মনে হয় ষাট বছর বয়সী বিয়ের উপযুক্ত সময়।
আর হাসিও না তো দিবাকর।
কেন, এতে হাসির কি আছে? সংসারের সব ঝামেলা ঝঞ্ঝাট মিটে যায়, লোন শোধ হয়ে যায়, বাড়িঘর তৈরি হয়ে যায়, শ্বশুর শাশুড়ির প্রবলেম প্রায় থাকে না বললেই চলে, একদম ফ্রি লাইফ।
ঠিকই বলেছ, রিটায়ারমেন্টের পর হাতে প্রচুর টাকাও থেকে যায়, যত ইচ্ছে বেড়াও।
আর রোমান্স করো, প্রতিটা দিনই ভ্যালেন্টাইন্স ডে। আমার তো মনে হয় বানপ্রস্থই দাম্পত্য জীবনের সর্বশ্রেষ্ঠ সময়।
তুমি কি ঠিক করছো, এবার বিয়ে করবে?
ইচ্ছে তো আছে, যদি তুমি রাজি হও।
আমি? না না, আমার অনেক প্রবলেম আছে।
প্রবলেম আমারও আছে, ষাট বছরে প্রবলেম থাকবে না?
না না, আমার মুখের চামড়াটা পর্যন্ত বিশ্রী হয়ে গেছে।
বিদেশি তেল মাখবে, কোনো প্রবলেম থাকবে না।
অসভ্য কোথাকার।
লজ্জা পেলে তোমার গালে বেশ একটা টোল পড়ে।
আমাকে বিয়ে করতে চাইছো, টাল সামলাতে পারবে তো?
পরীক্ষা প্রার্থনীয়।
কালই আমাদের ফেরা, আবার সেই কলকাতার একঘেয়ে জীবন।
সত্যি, ট্যুর পার্টির সঙ্গে কদিন বেশ হৈ হৈ করে কাটল।
কি মজা, রাঁধতে হচ্ছে না, ঘর বাড়ি পরিষ্কার করতে হচ্ছে না, টাইমে টাইমে দরজায় টোকা, খাবার রেডি,
খেয়ে নিয়েই গাড়িতে ওঠো।
বেড়াতে চলো।
কি ঠিক করলে?
কিসের? তুমি পাগল নাকি? লোকে ঠিক বলবে।
এই যে তুমি এতদিন বিয়ে করনি, লোকে কিছু কম বলছে?
এটা হয় না দিবাকর, তুমি একটু বোঝার চেষ্টা করো। এই বয়সে বিয়ে করলে আমাদের নিতবর নিতকনের বয়স অন্তত পনেরো ষোলো বছরের হওয়া উচিত।
আমাদের ওসব কিছুই হবে না, শুধুমাত্র ফুলশয্যা হবে।
বিয়েটা কি নেমন্তন্ন বাড়িতে বুফে খাওয়া? কিছুই খাবে না, শুধু বিরিয়ানি খাবে। সব করতে হবে, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, কুসুম ডিঙে, বাসর ঘর, তারপর ফুলশয্যা। সব বাদ দিয়ে শুধু ফুলশয্যা? নির্লজ্জ।
কি হলো, রাগ হলো? ঠিক আছে বাবা, আমরা শেষ থেকেই শুরু করব। সবচেয়ে আগে ফুলশয্যা, সব শেষে আইবুড়ো ভাত।
তোমাকে কিন্তু দারুণ লাগছে, মনেই হচ্ছে না।
ষাট বছর বয়স, এবার থেকে তুমি কিন্তু শুধুই পাঞ্জাবি পরবে, শার্ট প্যান্টের থেকে ভালো।
আমাকে ভালো লাগছে।
বেড়ে কার্তিক, তোমার আত্মীয়রা আমাকে দেখে কি বলল?
ধোয়া তুলসী পাতা, ভাজা মাছ উল্টে খেতে জানে না। তোমার রিটায়ার্ড বন্ধুরা কি বলল?
অতসী তো বলল, কতদিনের প্রেম এতদিনে যেন ম্যাচিওর করলো, ব্যাংকের রেকারিং ডিপোজিটের মতো।
পুরুত মশাই বলে কি না লগ্ন বয়ে যায়, ছেলেকে ডাকুন। আমি বললাম আমিই পাত্র। <laughs> প্রায় ভিড়মি খেয়ে যায় আর কি।
বাড়ি খালি হবে কবে?
আত্মীয় স্বজনদের বলে দিয়েছি কাল সকালেই সকলকে চলে যেতে হবে। আমরা কালই হানিমুনে যাব।
কালই? এই তো বেরিয়ে এলাম। কোথায় যাব?
তারাপীঠ।
এ তারাপীঠে হানিমুন?
কেন? যেখানে শ্মশান সেখানেই তো নির্জনতা, আর নির্জন স্থানেই তো হানিমুন জমবে। এই একটা গান করবে?
ছেলে মানুষই করো না তো, এই বয়সে একে ফুলশয্যা, তার উপর আবার গান। সারাদিন অনেক খাটুনি হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
আগে তুমি ঘুমো, তারপর আমি ঘুমাবো।
না না, হা আগে তুমি।
না না তুমি।
মহা মুশকিল হলো, ও না ঘুমোলে তো আমি কিছুই করতে পারবো না। তুমি ঘুমো, আমি মাথায় হাত বুলিয়ে দিই।
আরে এ তো নাছোড় বান্দা। লক্ষ্মী সোনা, আমি একটু দেরি করে ঘুমাই, তুমি ঘুমিয়ে পড়ো। ভোরবেলা ফুলশয্যার ঘর থেকে তোমাকেই তো আগে বেরোতে হবে।
যাই বলো, তুমি না ঘুমোলে আমি ঘুমোবই না।
তাহলে কাউকেই ঘুমোতে হবে না।
সে ত্রিশ বছর আগে যদি আমাদের বিয়ে হতো।
কি হতো?
জানি না, যাও।
অগত্যা আমি তাহলে ঘুমিয়ে পড়ি। তুমি বড় আলোটা নিভিয়ে বেড ল্যাম্পটা জ্বেলে দাও। আরতি না শোয়া পর্যন্ত আমাকে জেগে থাকতেই হবে। ও ঘুমোলে আমি দাঁতটা খুলতে পারবো। আরতি তো পরে জানতে পারবেই, তবে ফুলশয্যার দিন নকল দাঁতের কথা নাই বা বললাম।
উফ, এখনো ঘুমোয়নি, গাপটি মেরে পড়ে আছে, মাথাটা কুটকুট করছে। উইকটা যে কখন খুলবো। নাক যখন ডাকছে তখন নিশ্চয়ই ঘুমিয়েছে। এবার উইকটা খুলি, ভোরবেলা আবার লাগিয়ে নেব।
এ কি, আরতি এটা কি খুলছে? মাথার চুল? কই, ও তো আমাকে এতদিন কিছু বলেনি। অবশ্য আমিও তো আমার দাঁতের কথা বলিনি। মিথ্যে চুল আর মিথ্যে দাঁত দিয়ে আমাদের দাম্পত্য জীবন শুরু হলো।
শুয়ে পড়ি, আবার ভোরবেলা উঠতে হবে।
ঘুমিয়ে পড়েছে। কি সরল বিশ্বাসে ড্রেসিং টেবিলের ওপর চুলটা রেখে ঘুমোচ্ছে। কতদিন এই চুলে আমি কত বিলি কেটেছি, অথচ বুঝতেই পারিনি। কিন্তু দাঁতটা কোথায় রাখবো? ওর চুলের পাশেই রাখি। নতুন দাঁত আর চুলের সমন্বয়ে গড়ে উঠুক আমাদের দাম্পত্য জীবন।
ওরে বাব্বা, সকাল হয়ে গেছে, এক্ষুনি দিবাকর উঠে পড়বে। যাই, তাড়াতাড়ি উইগটা পরে নি। এ এ কি, আমার নতুন উইগের পাশে কার এরপর দাঁত? দিবাকর, দাঁত!
দাঁত? কোথায় দাঁত? কার দাঁত? হাতির?
না গো, হাতির নয়, মানুষের, টেবিলের ওপর।
টেবিলে কেন? দাঁত তো মুখে থাকার কথা, টেবিলে কেন?
তোমার দাঁত? তোমার মুখে দাঁত নেই কেন?
এ কি, তোমার চুল কই?
টেবিলে।
আমারও দাঁত টেবিলে।
আমাদের কি সবই ফলস?
না না, সব ফলস হতে যাবে কেন? কয়েকটা পার্টস পাল্টানো হতেই পারে। তোমার চুলটা সত্যিই সুন্দর।
তোমার দাঁতটা কিন্তু আমার মোটেই পছন্দ নয়। আমি তোমাকে নিউ মার্কেট থেকে নতুন দাঁত কিনে দেব।
আমার একটা খুব সুন্দর দাঁত ছিল, বড় জায়গা থেকে করিয়েছিলাম। বিয়ের কদিন আগে দমদম স্টেশনের ওভারব্রিজের উপর বাদাম খেতে গিয়ে দাঁতটা খুলে পড়ে গেল।
নিচে নেমে তুলে আনলে না?
পড়লো তো একটা রানিং মালগাড়ির উপর। স্টেশন মাস্টার বলল মালগাড়িটা মোগলসরাই স্টেশনে গিয়ে থামবে।
এই দাঁতটা কোথায় পেলে?
বাড়িতে ছিল, বাবার দাঁত। মা বলতো পুরনো জিনিস ফেলবি না, কখন কি কাজে লাগে।
তুমি কি গো, মৃত বাবার দাঁত পড়ে বিয়ে করলে?
মা যত্ন করে রেখে দিয়েছিল। একটা হাতির দাঁতের বাক্সের ভেতর বাবার দাঁত ছিল।
ওটা ওখানেই রেখে দাও, আমি তোমাকে নতুন দাঁত প্রেজেন্ট করব। সত্যি আমাদের কতদিনের চেনা, অথচ কত কিছুই গোপন ছিল।
সব গোপন রহস্যের উন্মোচনের জন্যই তো ফুলশয্যা। <laughs>